ফরিদপুরের সালথায় পারিবারিক কলহের জেরে স্ত্রীকে পিটিয়ে হত্যা, স্বামী আটক। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। ফরিদপুরের সালথায় পারিবারিক কলহের জেরে মর্জিনা বেগম নামে এক গৃহবধূকে পিটিয়ে হত্যা করেছে তার স্বামী। মঙ্গলবার ভোররাতে উপজেলার সোনাপুর ইউনিয়নের রংরায়ের কান্দি গ্রামে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে স্বামী বক্কার শেখকে আটক করেছে। নিহত মর্জিনা ফরিদপুর কোতোয়ালি থানার ফুরসা গ্রামে মৃত মোচন মোল্লার মেয়ে ও তিন মেয়ে ও এক ছেলের জননী। নিহত মর্জিনার স্বজন ও স্থানীয়রা জানান, ভোররাতে মর্জিনা ও বক্কারের মধ্যে প্রচণ্ড আকারে ঝগড়া হয়। এক পর্যায়ে বক্কার ঘর থেকে বের হয়ে গেলে তার স্ত্রী ঘরের দরজা আটকিয়ে দেয়। পরে ঘরের টিনের বেড়া ভেঙে ঘরে ঢুকে বটির আছাড়ি দিয়ে মর্জিনার মাথায় আঘাত করে স্বামী বক্কার। একাধিক আঘাতের কারণে মাথা ফেটে ঘটনাস্থলে মারা যায় মর্জিনা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে ঘাতক বক্কারকে আটক করে।
বর্তে মনে করেন যে বোন হয়েছে জ্বালায় দুই দিন পর পর কয় কি কাম কাজ করে না, কয় কি টাকা পয়সা নেই বাপের বাড়িতে যায়, টাকা পয়সা আনা আসে তো আমার ভাইরা নিয়ে আসে দিয়ে পাঠায়। এই যে দুই দিন আগে মনে করেন টাকা পয়সা চাইছে দিছে, আবার এনে হঠাৎ করে যে কি হয়েছে জানি না। এরকমই মনে করেন যে এই পোলাপান দূরে ছিল ঘরের ভিতরে, ওকে বাই করে দিয়া তার বোটের রাস্তাতে মনে করেন ঘরের মধ্যে আস্তে বেগে মারছে, মারতে মারতে মাটির সাথে মিশে ফেলাইছে একবারে। তারপরে এই যে ওই ফোন দিলে পার পরে যে সবাই, আর আমার মা ওই এসে দেখ ঠেবার জন্য আমার মা ওই মনে করেন যে বাইরে মানে হাসপাতালে গেছে।
হ্যাঁ, আসার পরে আমরা ফোনে যতটুকু জানছি যে ঘরের ভিতরে দুজনের সমস্যা বেজাল করছে, বেজাল করার পরে বটির আছাড় দিয়ে তাকে মাথা ব্যথা বাইরে তারপরে মারছে।
মানে রাত তিনটের দিকে আনুমানিক ওই দুইজনের ভিতর কোনো যে কোনো ঝামেলা নিয়ে প্রথম হয়তো দশটা হয়েছে, পরে ওই ওই বউ ওই স্বামীর আর কি ঘরের থেকে বের করে দিছে। বের করে দেওয়ার পরে দরজা মেরে দিছে। পরে রান্নাঘরে বটির আচারি ছিল, ওই আচারি দিয়ে এই টিন মানে ওই টিনটা ই করছে, বেড়াটা ভাঙিয়ে ভিতরে ঢুকছে। ভিতরে ঢোকার পরে ওই যায় মারছে, এর ভিতর দুই একজন যাইছে তাকেও মারছে। মারার পর তারা আবার লোকজন গুছাবার গেছে, মানে সেই তিনটার দিক তো মানুষ তো সবাই ঘুমানো, এমতো অবস্থায় আর কি এর ভিতরে কাজ শেষ হয়ে গেছে। মাইরা মানে বাইরেতে বাইরেতে হ্যাঁ মারা গেছে। বটির আচারি, শুধু ওই বটির আচারি, আর কোনো অস্ত্র নেই।
খরচ বরচ আছে না, কাগজ হয়, কাগজ কলম।
গ্রামে স্বামী আবু বক্কর তার স্ত্রী মর্জিনাকে রাত অনুমান তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে পারিবারিক বিষয় নিয়ে বটির আছাড়ি দিয়ে পিটাইয়া হত্যা করছে। আমরা ঘটনাস্থলে যেয়ে লাশ উদ্ধার করে পোস্টমর্টমের জন্য প্রেরণ করছি এবং বিষয়টা তদন্তাধীন আছে, আছে কী কারণে স্বামী তার স্ত্রীকে হত্যা করছে এবং সাথে তার মা গেছিল ছাড়াইতে, মাকেও মাথার মধ্যে আঘাত করছে, সেও গুরুতর আহত। বিষয়টা তদন্তাধীন আছে এবং ঘাতক স্বামী আটক আছে।